নমস্কার বন্ধুরা, কীর্তি কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আবারও একটা রেসিপি নিয়ে আসছি, সয়াবিনের কাবাব বানাবো। ভিডিওটা স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কাবাবের জন্য পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর চোখাটা ফেলে দেব। আদাটা একটু কুচি করে নিলাম। রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। লঙ্কা হয়ে গেছে রেডি আমাদের। আমরা সোয়াবিনটা সেদ্ধ করার জন্য উনানটা ধরিয়ে নেব। আমাদের উনান ধরে গেছে, কড়াই বসিয়ে দিলাম। একটু জল দিয়ে দেবো। জলটাকে হালকা গরম করে নেব। জল গরম হয়ে গেছে, হালকা সোয়াবিনটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি, 5 মিনিটের মতন জাল করে নেব নুনটা দিয়ে। সোয়াবিনটা জাল হয়ে গেছে 5 মিনিট, এবার নামিয়ে দিলাম। সোয়াবিনটা ভালো করে চিপে, এরকম করে চিপে নিয়ে নিব মিক্সিতে। এবারে আদা, রসুন, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন, লঙ্কা, আদা। এবার আমরা দিয়ে দেবো বেসনটা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া। এবার দিয়ে দেবো একটু জিরার গুঁড়া পরিমাণ মতন। এবার দেবো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। হয়ে গেছে। এবার আমরা মিক্সিতে পেস্ট করে নেব। আমাদের পেস্টটা হয়ে গেছে। এটা বেশি টাইটও করা যাবে না, বেশি ঢিলাও করা যাবে না, মিডিয়াম এইভাবে রাখতে হবে। এখন আমরা কড়াইটা বসিয়ে দেবো। আমাদের কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। হ্যাঁ আসবে। এরকম ভাবে বানিয়ে নেবেন। আমি কয়টা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এইভাবে সুন্দর কাবাবের মতন বানিয়ে নেবে।
বানিয়ে নেবেন। আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা তেলে দিয়ে দেবো।
আর দাঁড়াবো না আমি, যাবে এখন। যাবি যাবি।
একদম হালকা স্টিম করে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি স্টিম দিলে কিন্তু ভেতরে সেদ্ধ হবে না, কাঁচা থাকবে আর পুড়ে যাবে। হয়ে গেছে আমাদের, এটা তুলে নেব। আমরা পরেরটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের হয়ে গেছে ভাজা, এবার তুলে নিচ্ছি। সয়াবিনের কাবাবটা হয়ে গেছে, আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে দেখুন, সিদ্ধ হয়েছে, মচমচা হয়েছে সুন্দর। রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।